বলেন, বান্দা, ফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, আমি তোমাকে অনর্থক বানাই নাই, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি যেই হায়াত পেয়েছো সেই হায়াতটা একদিন শেষ হয়ে যাবে। বলেন, শেষ হয়ে যাবে কিনা?
যাবে।
সেই হায়াতটা শেষ হয়ে যাবে। যেই চাচার দাড়ি পেকে গেছে সেই চাচার দাড়ি আর কখনো কালো হবে না। যেই বাচ্চারা ছোট আছে সেই বাচ্চারা কখনো আর শিশু হবে না। যেই বাচ্চার বয়স 7 বছর, ওর বয়স কি আর 2 বছর হবে বলেন? যেই চাচার বয়স 60 হয়ে গেছে সেই চাচার আর যুবক হওয়ার সম্ভাবনা নাই। এই কারণে মালিক বলতেছেন, গোলাম, তুই অন্যায় করো, খারাপ কাজ করো, তুই আমি মালিকের কদমে তুই সিজদা দাও না, তোকে তো এই জন্য আমি পাঠাই নাই, একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছি। গোলাম, তুই এই খারাপ কাজ করতেছ, আমি মালিক দেখতেছি আর বলি ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুই ভাবিস না যে তোকে আমার দরবারে উপস্থিত হতে হবে না। অবশ্যই একদিন আগে হোক একদিন পরে হোক, ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, নিশ্চয়ই ফিরে আসতে হবে। বলেন বাবা, ফিরে যাইতে হবে কি না? না কেউ চিরজীবন বাঁচতে পারবেন? পারবেননি? পারবেন না। এই কারণে মালিক বলতেছেন, গোলাম, আমি তোকে একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি, তোকে আমি জঙ্গলের হিংস্র প্রাণীও আমি বানাই নাই। ওই বাবারা বলেন, হিংস্র প্রাণী কি বানাইছে আমাদেরকে? গোলাম, তোকে যদি আমি গরু বানাইতাম, বল বান্দা, তোর কি অবস্থাটা হতো? আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে গরু বানাইতো আগের দিনে, এখন তো বর্তমানে ট্রাক্টর দিয়ে হাল চাষ করে, আগের দিনে তো গরু দিয়ে হাল চাষ করতো, করতো কিনা? দিনের বেলা যখন গরু দিয়ে যখন জমিনে হাল চাষ করত, এক পর্যায়ে জোয়াল কাঁধে, গরুর কাঁধে বেঁধে দিত। জোয়াল বাঁধতে বাঁধতে এক পর্যায়ে গরুর কাঁধ ঘা হয়ে যাইত, আবারও হাল চাষ করত। গরুটা ব্যথার যন্ত্রণায় থমকে দাঁড়াইয়া যাইত। আবার যখন দাঁড়াইয়া যাইত, মানুষ নামক ওই মালিক গরুর পিছনে দাঁড়াইয়া তারপরে আবার বেতরাঘাত করত, করতো কিনা? বেতরাঘাত করত। গরু নিরুপায় হইয়া তারপরে আবার চলতে থাকতো। আমার মালিক ডাক দিয়ে বলতেছেন, গোলাম, তোকে আমি গরু বানাই নাই ও গোলাম, তোকে আমি আশরাফুল মাখলুকাত বানাইছি। কি বানাইছে জোরে বলেন? সর্বশ্রেষ্ঠ জাতি বানাইছে মানুষ। আমার আল্লাহ আপনাকে আমাকে বানাইছে। মানুষ বানানোর পর আমার মালিক হিন্দুর ঘরেও তো পাঠাইতে পারতেন, পারতেন কিনা জোরে কন? আমার মালিক হিন্দুর ঘরেও পাঠাই নাই। আমার মালিক দয়া করিয়া মায়া করিয়া আমার মালিক আপনাকে আমাকে মুসলমান বানাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বানানোর পর এমন এক নবীর উম্মত বানাইছেন, যেই নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ তাআলা দয়া করেছেন, মায়া করেছেন, মানুষ বানাইছেন, আখিরি নবীর উম্মত বানাইছেন। যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূলরা দরখাস্ত করেছে, আমরা বিনা দরখাস্ত ছাড়াই আখিরি নবীর উম্মত হতে পেরেছি। আমার মালিক ডাক দিয়া বলে, গোলাম, তোকে আমি মানুষ বানাইছি, মুসলমান বানাইলাম, আখিরি নবীর উম্মত বানাইলাম দরখাস্ত ছাড়াই। ও গোলাম, তোর ভিতরে যেন কোনো পশুর খাসলাত না ঢোকে, কোন প্রাণীর খাসলাত না ঢোকে। গোলাম, তোকে আমি মানুষ বানাইছি একটা উদ্দেশ্য নিয়া, কারণ আমি জানোয়ার বানাইলাম, দুনিয়ার ভিতরে জানোয়ার আছে নিজের কন? আরে আমি মালিক চাইলে, মালিক যদি চাইতাম গরু বানাই দিতাম, তোরে কুকুর বানাই দিতাম, কিন্তু আমি মালিক কিন্তু তা করি নাই। আমি মালিক শ্রেষ্ঠ জাতি হিসেবে তোকে আমি বানাইছি, শ্রেষ্ঠ জাতি হিসেবে আমি ঘোষণা করলাম। আচ্ছা, 30 পারা কোরআনের ভিতরে প্রত্যেকটা আয়াত তো গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা আয়াত গুরুত্বপূর্ণ বলেন, গুরুত্বপূর্ণ। আমার মালিক এই যে আপনাকে আমাকে সুন্দর করিয়া বানাইছেন, কিরকম ঘোষণা দিতেছেন? আমরাই তো বললাম প্রত্যেকটা আয়াত গুরুত্বপূর্ণ, তারপরও কসম খায় কেন? আমি আপনাকে একটা কথা বললাম, আপনি কথাটা বিশ্বাস করছেন, আবার একটা কসম খাইলাম, ভাই আল্লাহ তাআলার কসম আমি এই কাজটা করি নাই। এক বিশ্বাস করছেন, যখন কসম খাইছেন আরো আপনার ভিতরে বিশ্বাসের হার বেড়ে গেছে। বেড়ে গেছে কিনা বলেন? বেড়ে গেছে।
মালিক বলতেছেন, গোলাম, তোকে আমি যে সুন্দর করিয়া বানাইছি, তুই বিশ্বাস কসম খেয়ে বলেছি, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই আমি চারটা কসম খেয়ে বলেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষদেরকে সবচেয়ে সুন্দর করি আমি মালিক বানাইছি। হ্যাঁ, আপনাকে আমাকে এমনি বানাইছি ভাই? উদ্দেশ্য আছে কিনা জোরে বলেন।
আছে।
আরো জোরে বলেন, আছে কিনা?
আছে।
আছে উদ্দেশ্য। এই কারণে ভাই, আল্লাহ তাআলা বলতেছেন, গোলাম, তোকে আমি সুন্দর করিয়া বানাইলাম, সম্মানের দিক দিয়াও আমি মালিক তোকে কিন্তু অনেক বেশি দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। মানুষ বানাইছেন, বানাইয়ে শেষ করেন নাই, সম্মানের দিক দিয়াও আমার মালিক বেশি দিয়ে দিয়েছে। আচ্ছা দেখেন দি, হাতি দেখছেন না? হাতি, হাতির শক্তি অনেক বেশি না? কথা কন না কা, বেশি কিনা?
বেশি।
দোকানে দোকানে টাকা উঠায়, দেখছেন নি? হাতির মালিক যখন এক কানে খোঁচা মারে, হাতিটা সুর বাড়াইয়া দেয়। সুর বাড়ায় না? যখন 10 টাকা দেয়, বাম পা দিয়ে আর একটা খোঁচা মারে, সাথে সাথে আবার হাতিটা 10 টাকা ফেলে দেয়। ফেলে দেয় কিনা? এই যে মালিকের কথায় হাতিটা ওঠে আর বসে, এই ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন।
আল্লাহ।
এই সম্মান দিয়েছেন কে? জোরে বলেন।
আল্লাহ।
আরে আল্লাহর নাম বলতে কি লজ্জা হয়?
না।
আরো জোরে বলেন, লজ্জা হয়নি?
না।
জোরে বলেন, কে দিয়েছেন?
আল্লাহ।
আরো জোরে বলেন, কে দিয়েছেন?
আল্লাহ।
মানুষদেরকে সম্মান কে দিয়েছেন?
আল্লাহ।
একমাত্র আল্লাহ তাআলা দিয়েছেন। ওই মালিক বলেন, গোলাম, তোকে আমি কোন হিংস্র প্রাণীও বানাই নাই, তোকে আমি আশরাফুল মাখলুকাত বানাইলাম, সম্মানের দিক দিয়েও আমি বেশি দিলাম। এখন বলেন, উদ্দেশ্য আছে কিনা?
আছে।
কথা বল না, উদ্দেশ্য আছে কিনা?
আছে।
উদ্দেশ্যটা কি? আমার মালিক বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ তোকে বানাইছি, মানুষ এবং জিন জাতিকে বানাইছি একমাত্র আমার গোলামি করার জন্য। কার গোলামি? জোরে বলেন।
আল্লাহর।
দুনিয়ার কোন মাখলুকের গোলামি করার জন্য না, একমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। এখন বর্তমান দুনিয়াতে মানুষ আল্লাহ তাআলার গোলামি তো করবে দূরের কথা, মানুষের গোলামি করেই শেষ করতে পারে না। কথা বল ঠিক কিনা?
ঠিক।
আমার মালিক আপনাকে আমাকে এত সুন্দর করিয়া বানাইছেন, উদ্দেশ্য করিয়া বানাইছেন। আমার মালিক জানাইয়া দিলেন, হে গোলাম, তোকে আমি বানাইছি আমার একমাত্র ইবাদত করার জন্য, দুনিয়ার কোন মাখলুকতের গোলামি করার জন্য না। আজ দুনিয়ার মানুষ মাখলুকতের গোলামি করে। আমাদের এলাকায় মেম্বারের পদে দাঁড়ায় কিনা বলেন, চেয়ারম্যানের পদে দাঁড়ায় কিনা বলেন? ভয় পাইতেছেন? জোরে বলেন, দাঁড়ায় কিনা?
দাঁড়ায়।
যদি ওই চেয়ারম্যান মেম্বার যদি বলে, ও চাচা যান, আপনাকে আমি এক কাপ চা খাওয়াবো, ও যুবক ভাই, তোমাকে আমি 1000 টাকা দিব, তুমি আমার মার্কাটা এলাকার ভিতরে এলাকার ভিতরে প্রচার করবা, প্রচার করবা। চাচাকে যদি বলে, চাচা যান, আপনাকে আমি এক কাপ চা খাওয়াবো আর এক শিলা পান খাওয়াবো, আপনি আমার নামটা আমার মার্কায় ভোট দিবেন, আমার মার্কাটা এলাকার ভিতরে প্রচার করবেন। বলেন, দুনিয়ার মানুষ এই কাজগুলা করেনি?
করে।
জোরে বলেন, করেনি?
করে।
মানুষ করে, এমন ভাবে করে যে এমন ভাবে তার মুখ থেকে, জবান থেকে এমন এমন কথা বলে, তার ইমানই চইলা যায়, ইমানই চইলা যায়। নামাজ রক্ত হয়েছে, মালিক ডাকছে, ওদিকে কোনো ভ্রুক্ষেপ করে না। সে ওই যে এক কাপ চায়ের কারণে, 1000 টাকার কারণে মালিককে ভুলে গেছে, মালিককে ভুলে গেছে। ভাই, কষ্ট হয়নি?
না।
জোরে বলেন, কষ্ট হয়নি?
না।
বসছেন কোথায়? জোরে বলেন, আর একটু জোরে বলেন, কোনো ভয় আসেনি?
না।
আল্লাহ তাআলা জবান দিয়েছেন, আল্লাহ তাআলার জবানের মাধ্যমে আল্লাহ তাআলার গুণগান করবেন, কোন সন্দেহ আছে?
না।
বসছেন জান্নাতের বাগানে, যতক্ষণ পর্যন্ত এই জান্নাতের বাগানের ভিতরে বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি আপনাদের শরীরে পড়তেই থাকবে, পড়তেই থাকবে।
সুবহানাল্লাহ।
তো দেখা যায় মানুষগুলা এক কাপ চায়ের জন্য মালিককে ভুলে যায়। একটা কথা বলছি কিন্তু যে ইমানও হারাইয়ে ফেলে, ইমান চলে যায়, মানুষ ভ্রুক্ষেপ করতে পারে না। কিরকম ইমান চলে যায় একটা কথা বলি। ইমান চলে যাওয়ার কয়েকটা কারণ আছে, তার মধ্যখান থেকে একটা কারণ উল্লেখ করি আমি আপনাদের সামনে। অনেক ভাইয়েরা নেতা নেত্রীর নামে স্লোগান দেয় যে আমার নেতার জন্য আমি জীবন দেব, রক্ত দেব, এরকম কথা বলে কিনা? বলে না?
বলে।
জোশের কারণে বলে ফেলায়। আচ্ছা, রক্ত আর জীবন কে দিয়েছে?
আল্লাহ।
দিতে চায় কার জন্য?
নেতার জন্য।
জোরে বলেন, দিতে চায় কার জন্য?
নেত্রীর জন্য।
নেতার জন্য। তাহলে এখন বলেন, তার ইমান আছে না গেছে?
গেছে।
জোরে বলেন, আছে না গেছে?
গেছে।
গেছে। আমার মালিক বলে দেয়, আমার মালিক জানিয়ে দেয়, হে গোলাম, তোর স্লোগান কি হবে? নবীর মাধ্যমে আমি জানাইয়া দিলাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোর হায়াত, তোর মওত, তোর জিন্দেগি, তোর কুরবানি সব কিছু কার জন্য হতে হবে? জোরে বলেন।
আল্লাহর জন্য।
একমাত্র আল্লাহ তাআলার জন্য। তোকে আমি বানাইলাম, তুই স্লোগান দাও একজনের নামে, তোর ইমান চলে গেছে, তুই খেয়াল কর। এই কারণে উদ্দেশ্য আছে নি? জোরে বলেন।
আছে।
উদ্দেশ্য কি? মালিকের ইবাদত করতে হবে, মালিকের বন্দিগি করতে হবে, মালিকের গোলামি করতে হবে। ভাই, আপনি আর আমি যদি গোলামি না করি, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। ছোট একটি দৃষ্টান্ত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করব। আমরা খেজুর গাছ, শীতের মৌসুম আসছে, খেজুর গাছ কাটি কিনা? কাটেন না? কাটেন। খেজুর গাছের মাধ্যমে আপনারা কেটে কেটে রস পান, মিঠা বানান। এক পর্যায়ে খেজুর গাছটা অচল হয়ে গেল, খেজুর গাছে আর রস দিতে পারে না। এমন তো অবস্থায় আপনাদের এলাকার ভিতর থেকে এক ভাই বলল, ভাই, এতদিন পর্যন্ত আপনি খেজুর গাছের রস খাইছেন, মিঠা বানাইছেন, এখন আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি আমাকে একটা জিনিস দেন। বলল, তুমি কি জিনিস চাও? লোকটা বলল, ভাই, আপনি যে এই খেজুর গাছটার পিছনে আপনি শ্রম দিয়েছেন, ব্যয় করেছেন, ওই খেজুর গাছটা আমার লাগবে, আমার দরকার। বলেন, আপনি দেবেন কিনা? দেবেন না। কারণ আপনি বলবেন, ভাই, এই খেজুর গাছটা আমি অনেক কষ্ট করে কাটলাম, অনেক কষ্ট করে আমি এই খেজুর গাছের যত্ন নিয়েছি, যত্ন নেওয়ার পর এই খেজুর গাছ রস দেয় না, রস দেওয়া বন্ধ করেছে, তাতে কোনো আমার দুঃখ নাই। আমি চিন্তা ফিকির করলাম, এই খেজুর গাছটা কেটে তারপরে আমি আমার পুষ্কুনির ঘাটলা দেব, তারপরও দেওয়া যাবে না। এক পর্যায়ে ঘাটলা দিলেন, ঘাটলা বানানোর পর একেবারে এই গাছটা পচে গেছে, পচে গেছে। আমি গিয়ে বললাম, ভাই আপনার খেজুর গাছটা দিবেননি? আপনি বললেন, না না, এই খেজুর গাছের পিছনে আমি অনেক শ্রম ব্যয় করেছি, এই খেজুর গাছের পিছনে আমি অনেক কষ্ট করেছি, এই খেজুর গাছটা দিয়ে আমি ঘাটলা দিলাম, কিন্তু তারপরও দেওয়া যাবে না। এই খেজুর গাছটা আমি অচল হয়ে গেছে, তাতে আমার কোনো দুঃখ নাই। এই খেজুর গাছটা আমি উঠাইয়া তারপরে রোদ্রে শুকাইয়া কুঠালের মাধ্যমে আমি তারপরে লাকড়ি বানাইয়া তারপরে আমি আগুনে পুড়ে পুড়ে তারপরে আমি ভাত রান্না করে খাবো। দেখেন, সামান্য একটা খেজুর গাছের পিছনে আপনি যত্ন করেছেন, খেজুর গাছকে আপনি শ্রম দিয়েছেন, খেজুর গাছের পিছনে শ্রম দেওয়ার পর ওই খেজুর গাছটাকে আপনি ছাড়লেন না। যেই মালিক আপনাকে আমাকে বানাইছেন, যেই মালিক আপনাকে আমাকে দয়া করে বানাইছেন, দুনিয়ার সমস্ত মাখলুকাতকে বানাইছেন কুন ফায়াকুন বলিয়া, আর আমার মালিক আপনার চেহারাটাকে বানাইছেন খলাকতু বিয়াদি, আমার আল্লাহ তাআলার হাত দ্বারা। আমার আল্লাহ তাআলা যেই উদ্দেশ্য করিয়া বানাইছেন সেই উদ্দেশ্য আপনি পুরা করলেন না। বলেন, আমার আল্লাহ তাআলা কি আপনাকে কি ছেড়ে দেবেনি? জোরে বলেন, জোরে বলেন, ছেড়ে দিবে?
না। না।
ছেড়ে দিবে না ভাই। এ কারণে বলি, ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। জোরে বলেন কি?
নামাজ।
জোরে বলেন কি?
নামাজ।
নামাজ। নামাজ পড়বেন, হজ ফরজ হলে হজ করবেন, যাকাত ফরজ হলে যাকাত দিবেন, রমজান মাসে রোজা রাখবেন, পর্দা করবেন, স্ত্রীদেরকে পর্দায় রাখবেন, মরবেন, সোজা জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, যে সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে, আল্লাহ তাআলা প্রাথমিক পর্যায়ে আমাকে আমল করার মতো তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন। সকলে বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
এবং আপনাদের সকলকে এই বিষয়ে আমল করার মতো যেন তৌফিক আল্লাহ তাআলা দান করে। সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল।